আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। কিরে, ওপরে ওঠ, গাছে ওঠ, সবাইকে দেখা তুই গাছে উঠতে পারিস। ওঠ মিনু, ওঠ। মিনু, এ মিনু, গাছে ওঠ। দেখছিস কি রোদ্দুর পড়ছে তো মাথা টাকেতে। এবার আর একজন আসছে, এসে গেলেন বন্ধুরা আমাদের চ্যানেলের বিশেষ লোক যে মিনু। ওমা, এসেই হ্যাচ্চ দিয়ে দিলি, যা কেলো হয়ে যাবে তো হ্যাচ্চ করলে। হ্যাঁ কিরে, ভালো আছিস? মিনু দেখছে, দেখ মিনু তোর কথা ভাবছিল এতদিন ধরে, আর তুই ওকে দেখে ওপরে উঠে গেলি। অবশ্য একটু আগেই উঠেছিলিস, বুঝতে পারিসনি টমি আসবে বল। এই টমি, তুই তোর কথা ভাবছিলি, ওই তো মিনু। এই টমি, টমি, এ টমি, হাই টমি। এসেই হ্যাঁ শুরু হয়ে গেছে টমির বিখ্যাত জিনিস। টমি, টমি, এই দেখো মিনু। মিনু, টমিকে দেখেছ? দেখে কি করছে দেখুন, রেগে ফুলে আছে। কিরে, আজকের তো একাদশী, মিনু কিছু সুখবর আছে নাকি? মিনু এখন কালা। টমি দেখুন বন্ধুরা, ওর এই ওষুধ লাগিয়ে শেষ হয়ে গেলাম। যদি ওষুধ লাগিয়েও এরম গায়ে এরম ঢ্যাবলা ঢ্যাবলা পোকা হয়, দেখুন পোকাগুলো দেখুন, দেখেছেন এরম হয়। দেখ মিনু, তোর টমির গায়ে এই পোকা, মুক্ত ঝরছে গায়ে, টমির গায়ে মুক্ত নেই। পোকা খা, বসে বসে খা, পোকা খা। এই কালা, চালটা আবার ফেলিস না, তোদেরই চাল। এই টমি ছাদে উঠেছে, মিনি ছাদ এটা মিনুর, জানেন? ওই দেখেছেন, দেখেছেন কিরম শত্রু আমার, কোথায় বলুন তো? ওই শুরু হয়ে গেছে, দুজনে এসছে, দেখেছেন বন্ধুরা, দুজনে এসছে। এসেই আমার ভিডিও মাঝখানে তার বিচ্ছিরি গলা শুরু শুরু। হ্যাঁ, তোমাদের কি বক্তব্য? ওমা, ও কি গান, কৌয়াকা গান হচ্ছে। মিনু মন্দির, ওমা মিনু জিভ বেরিয়ে গেছে দেখুন বন্ধুরা। মিনু এখন টমি তৈরি হয়ে গেছে, এটা মিনু টমি, দেখেছেন কিরাম বদমাইশ। এই তোদের এত বদমাইশি কিসের বলতো? তোর সাথে আবার কিসের শত্রুতা আছে বল? ও তো চলে গেল, তুই জানা, তুই বসে বসে ওখানে বসে আছিস, আমার মাথায় টপ করে দিবি। মিনু শরীরটা খারাপ করছে মা? মিনু তো বেবি হবে বন্ধুরা, ওর জন্য আরও গরম পাচ্ছে। দেখুন কীভাবে দম নিচ্ছে। আরে মা আমার, সোনা মা আমার, কষ্ট হচ্ছে মা গো, কষ্ট হচ্ছে। টমির এটা বন্ধ হয়েছে? ও এখনও চলছে, এটা কন্টিনিউ চলে যায়, অনেকক্ষণ ধরেই চলে।
মিনু শুয়ে থাকো, শুয়ে থাকো, তোমার মিনি ছাদে শুয়ে থাকো। এটা মিনুর মিনি ছাদ। কেমন লাগছে বন্ধুরা বলবেন তো মিনুর মিনি ছাদটা? ঠিক গাছের তলায় মিনুর মিনি ছাদ না মিনু?
মিনু তো ওপরে বসে আছে তার ছাদে। কেন এরকম করছিস? দেখুন দেখুন বন্ধুরা, দেখে নিন অবস্থাখানা দেখুন। মিনুর শরীর একে ভালো নেই, তার মধ্যে টমি আর এই যে মহারাজ দুজনে মিলে ওকে তুললো। কোনো কাজ নেই একদম। তো তুই ফেলে দিলি তো, যা তা করছিস কিন্তু টমি, বলে দিলাম। তুই মিনুকে ওপরে তুলে ফেললি, এখন পা ছড়িয়ে ব্যাঙের মতন বসে আছিস। হ্যাঁ দেখুন বন্ধুরা, দেখুন ব্যাঙের মতন বসে বসে তার যে স্বভাবটা সেই স্বভাবই করে যাচ্ছে। ওর স্বভাব আর পরিবর্তন হলো না। দেশের সব পরিবর্তন হয়ে যাচ্ছে, দেশটাই পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু টমির আর পরিবর্তন হচ্ছে না। হবে কি করে? গায়ে যদি একটা মুক্তোর মতন পোকার কারখানা খুলে নিয়ে এলো, তার কখনো পরিবর্তন হবে? এই টমি সব বিষয় মাতব্বরি করবে, সব বিষয়। জানেন বন্ধুরা, মিনুকে কোথায় তুলে দিয়েছে দেখুন। মিনু, ও মিনু, আয় নিচে নাম। কি হলো মা, কিরম ভাবে নিঃশ্বাস নিচ্ছে গরমে। দেখুন সত্যি মাইরে এত গরম পড়েছে না, আমরা তো তবু ফ্যানের তলায় আছি, ওদের যে বেশি কষ্ট হচ্ছে। ওরা তো রাস্তার বাচ্চা, আরো বেশি কষ্ট হচ্ছে। মা, ও মিনু, দেখুন বন্ধুরা কি পার করে মিনু। ও মিনু নিচে নামো, আমি আছি। দেখুন কিভাবে। আলে মা, আসো আসো আসো, কষ্ট হচ্ছে মামা, আসো। দেখুন বন্ধুরা খুব কষ্ট হচ্ছে ওর। আয় বাবা আয়, আসো আসো। টমি তাড়া করবে না, ও টমির আমি হেঁটে সোজা করে দেবো। তাড়া করুক একবার, তাড়া করুক। এই টমি, তুই কেন এরকম হয়েছিস বলতো? দেখুন বসে বসে তার আপন মনে কোনো কথা কানে না দিয়ে আপন মনের আপন কাজ করে যাচ্ছে টমি। আর দেখছে মাঝে মাঝে মিনুকে, দেখছেন? বদমাইশ ছেলে একটা, দাঁত বার করা বদমাইশ ছেলে। আর মিনুকে যদি একবার ধরিস, এই নাকি মিনুর জন্য মন কেমন করছে, ওইসব ঢপ জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। রাখছি তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে জল খাবেন বেশি করে, ভালো থাকবেন। টাটা। মা টাটা করবো কি? ওই দেখুন আটা এসে গেছে। আয় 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 কালা, আসো আসো কালা আসো। কালা এসে গেল, এসে ওখানে বসবিল।
আরে ধোলা এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, এই শুরু হয়ে গেছে আবার।
আমি হলাম টমি। আমি সবাইকে খুব ভালোবাসি বন্ধুরা, তোমরাও কি আমাকে ভালোবাসো? আমার এই হাসি মুখটা কেমন লাগছে বলবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর যদি পচা লাগে তাও লাইক করো, কারণ আমি হলাম বিখ্যাত টমি।
আমি হলাম বিখ্যাত কালাচাঁদ। আমার পরিবারে তোমরা আসো, আমাদের ভিডিও দেখো, লাইক করবে কিন্তু। আমরা এই গরমে নাজেহাল হয়ে গলা। এই কি হলো, পড়ে গেলাম। যা যা, আমি এখন কিছু খাবো না, এত গরম লেগেছে আর আমি কিছু খাবো না, আমি জিভ বার করে বসে থাকবো।
হচ্ছে কি চেবাচ্ছে দেখি। এমা বন্ধুরা, কার পাখা? এরোপ্লেনের। এমা, ওটা তো এরোপ্লেনের পাখা রে, তুই চেবাচ্ছিস কি রে টমি? এরোপ্লেন না চড়িস, পাখাটা কামড়ে কামড়ে শেষ করছিস। দেখুন বন্ধুরা, করতে কাটে এরোপ্লেনের পাখা চেবাচ্ছে দেখুন। বাবা তুই একটু চুপ কর, তোর এই মুখ আমি এখন দেখবো কি ও এখন পাখা চেবাচ্ছে। দেখ কি অবস্থা করলো পাখাটাকে। দেখুন বন্ধুরা, চিবিয়ে চিবিয়ে তার হাড়ে ডুকটুকি বাজিয়ে দিলে। এই ওটা তো লোহা রে নিচে। আরে তুমি একটু সরো না বাপু, একটু সরো, এখানে দাঁড়াও। ওটা এই লোহাটা খেলে কি ফুটবে। এই টমি, ছাড় ছাড়, দেখুন ছাড়ে না, দেখুন ছাড়ে। আরে লাগবে তাতে, কোনো বোধ বুদ্ধি নেই, এত বোধ বুদ্ধির অভাব না তোদের দুজনে, তোদের বেনুন দিয়ে খেলাতে হবে, বোধ বুদ্ধি নেই একদম। শুয়ে থাক, হ্যাঁ ওকে আদর কর, শুয়ে শুয়ে যা। দেখুন এরম কাউকে দেখেছেন পাগলা? দেখুন বন্ধুরা পাগলাকে দেখুন, সব কটা দাঁত দেখে নিন পাগলা। ওই যে হ্যাচ্চা করছে পাগলা আবার, ওই শুরু হয়ে গেছে। আর ওষুধ, আর দেখুন এর এক জিভ বার হয়ে গেছে। ওই দেখুন পাগলাকে দেখুন, ওই দেখুন। হ্যাঁ পা কামড়া, লেগ পিস খা বসে বসে, কাজ নেই তো তোর। হ্যাঁ হ্যাঁ চল আয় বাড়ি যাবো, চল তোরা বাড়ি যা। হ্যাঁ বাড়ি যা, বাড়ি যা, চুলকাবি পরে, বাড়ি যা। কিরে যা বাড়ি যা, যাবি না? এই টমি বাড়ি যাবি না? তোর এই এটা যাবে না, সারবে না, ডাক্তার ফেল, ডাক্তার আমেরিকা থেকে নিয়ে আসতে হবে তোর ডাক্তার, তবেই দেখবি এটা সারবে। আয়, তুমি ওখানে গেছো কেন বাইকের কাছে? এদিকে আসো। তুমি বাইক চড়তে পারো? বাইকের কাছে গেছো, তোমার কাজ কি? বাইক কিনবে? আসছেন মহারাজ, বসো, হাই বলো সবাইকে, হাই বলো, বলো টাটা বন্ধুরা, কালকে আসবো। এই তুই চুলকাবি পরে, এই এই চলো টাটা করো বন্ধুরা, তাহলে টাটা টাটা।
হ্যাঁ, টাটা বলে দিয়েছি, চলো।
গাটাকে একটু পঞ্চ করে দিলাম, কারণ আপনাদের বাড়ির বাচ্চারা যদি গরমে এরকম কষ্ট পায় আপনারা চান করে যেতে পারেন, কারণ মিনু তো প্রেগনেন্ট, সেই জন্য ওকে তো চান করাতে ভয় লাগছে, কারণ বাচ্চা আছে পেটে, ঠান্ডা লেগে যাবে যদি, সেই কারণে ওকে একটা ন্যাংরা চুবিয়ে ভালো করে গাটা পঞ্চ করে দিলাম। এই যা গরম পড়েছে মারাত্মক, দেখুন এদেরই বেশি কষ্ট হয়। মানুষ তো তবুও চান করে নিতে পারবে, এসি চালাতে, ফ্যান চালাতে পারবে, এরা তো আর রাস্তার বাচ্চা, এদের তো আর কেউ খেতেই দেয় না তো এসি আর ঠান্ডার হাওয়া। আর প্রকৃতিও সেরকম, হাওয়া এক ফোঁটা দেয় না, বৃষ্টির নামগন্ধ নেই, যখন দরকার তখন বৃষ্টি হয় না, যখন দরকার নেই তখন বৃষ্টি হয়। তো সেই জন্য আপনাদের বাড়িতে যদি এরকম বিড়াল থাকে আর বা কুকুর থাকে তাদের তো অবশ্যই চান করাবেন। আর পারলে এই এরকম প্রেগনেন্ট যদি বাচ্চা থাকে এরকম কষ্ট পায় তাহলে গাটা পঞ্চ করিয়ে দেবেন ন্যাংরা দিয়ে। এই যে মিনু, তোমার একটু আরাম লেগেছে মা? বন্ধুদের বলো একটু আরাম লেগেছে মামা? এই যে দেখুন কিভাবে কাঁপছে মেয়েটা আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিও শেষ করে দিলাম মিনুকে দেখিয়ে। টাটা, সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার ভালো বন্ধু, খুব ভালো বন্ধু। টাটা।